বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানিয়ে একটা সোনালিকা DI RX 60 RX এর ভিডিও করছি। দেখেন ওভারঅল গাড়িটা, এই মাত্র চার্জ করে আসলাম। গাড়ির সম্পূর্ণ ওয়েট, কোনো জায়গায় কোনো রং দেখেন, কোথাও কোনো রং করা কিচ্ছু নাই। টোল বাক্সটাও হেবি ভালো আছে। শিকারি করে তেল মেরে গাড়ি ভিডিও করে মানুষের দেখানো। দেখেন গাড়ি চলছে, দেখেন দেখেন একের ফেরে ফুল ফ্রেশ ভাই, একের ওভারঅল চাষ করে আসলাম ভাই। এ দেখেন 4 আনা বিট আছে, দেখেন কত বিট আছে, 4 আনা আছে বিট, অরিজিনাল কালার। এ দেখেন লিফট উঠানো আছে। যারা নিতে চাইছেন গাড়িটা, যারা নিতে চাইছেন শুধু তারাই ফোন দেবেন। সোনালিকা 60 RX মডেলের গাড়ি। দেখেন তো এক চুল মোবাইল কোথাও কোনো ঘামা আছে কি না, কোনো জায়গায় এক ফুট মোবাইল ঘামা টামা কিচ্ছু নাই। দেখেন কোনো ধোয়া নাই, মোছা নাই, একেবারে ন্যাচারাল। দেখেন নিচে দেখেন সব কড়কড়া ভাই। তারপরে হেডলাইট জ্বালাবো, দেখেন ওয়ারিং একেবারে 100% কড়কড়া ওয়ারিং। তারপরে ওই দিক দেখাবো, তারপরে সব দেখাবো। দেখেন অরিজিনাল পাম্প ভাই, 5 বিঘে মতো চাষ করে এলাম। হেডলাইটের লাইন খুলে গেছে, এরা সব দেখাবো। ইঞ্জিন দেখেন, একটা কোথাও কোনো মোবাইল ঘামা আছে কি। গাড়িটা ওভারঅল সব দেখে দেবো। এই দেখেন হেডলাইট দুইটাই জ্বলে, হাই লো, সামনের টাকা রিসালিং। এই গাড়িতে দেখার কিচ্ছু নেই ভাই, একেবারে কড়কড়া গাড়ি, 6000 সামথিং চালানো। এই দেখেন মাইল মিটার ওয়েট দেখেন, মাইল মিটারটা দেখা যাচ্ছে না। এই দেখেন 6815 এই চলা। দেখেন গাড়ির ওভারঅল একেবারে সব ওপর থেকে নিচ পর্যন্ত দেখে দিচ্ছি। দেখেন ওয়ারিং তো একেবারে পুরা ওকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন তারা গাড়িটা নিয়ে অনেক প্রবাসী ভাই আমার কাছে ফোন দেন, আমার চ্যানেল দেখে যে ভাই ভালো সোনালিকা গাড়ি। এর আগে মাহিন্দ্র গাড়ি একটা আসলাম, এ দেখেন সব কমপ্লিট করা। টায়ারের বিট এখনও টায়ার না বিট, অরিজিনাল গাড়ির সাথে টায়ার ভাই। সব কিছু দেখে দিলাম। এ দেখেন, দেখেন সমস্ত কিছু, একটা জায়গায় কোনো একটা রং মারা নাই, এক সিটে কোথাও কিছু করা নাই, এক টাকা খরচ নাই। মোবাইল টোবাইল সব ডিজাইন করা, নেবেন আর চালাবেন। গাড়ি ওভারঅল হেভি সুন্দর। গাড়ির লুকটা সামনে যে কালো চশমা হয় ভাই, আমি আছে কালার করেছি, কালো চশমা আমার কাছে ভালো দেখা যায় না, আমি এটা কালার করে সাদা করেছি, সাদা চশমাই আসলে ভালো দেখা যায়, নিউ মডেল। গাড়ি দেখার কিচ্ছু নাই। দেখেন একটা মোবাইল ঘামা কি কিচ্ছু, কোথাও কোনো স্পট নেই গাড়িতে। যারা নেবেন, আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর, আর আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটের সামনে। মূলত আমি মোটরসাইকেলে বিজনেস করি, আর মাঝে মধ্যে একটা গাড়ি কিনি, একটা দুইটা গাড়ি কিনি, চাষ করি, আবার বেশি, এটা আবার ব্যবসা নাই। সমস্ত কিছু আপনাদের দেখাচ্ছি, হাতা হ্যাসিং। আর এই যে রুটার ভাই, এটা নিউ হল্যান্ডের মাস্কিউ রুটার, এখনও সিল সাপোর্ট সব আছে, অরিজিনাল কালার, রুটারে কোনো কালার হয়নি। তারপরে রুটারে দেখেন সিল দেখে দিচ্ছি, এই দেখেন নিউ হল্যান্ডের মাস্কো রুটার দেখেন, এই যে এইটা নতুন কেনা হয়েছে 8000 টাকা দিয়ে, নাঙল রুটার সহ। আজকে গাড়ি রাখবো না ভাই, গাড়ি বিক্রি করে দেবো নাঙল রুটার সহ। আমি ছোট্ট করে একটা দাম চাবো, গাড়ি 17 সালের গাড়ি, 18 ডেলিভারি। দেখেন দেখেন সব দেখাবো ভাই, সিটারি করার কোনো সুযোগ নেই। এই দেখেন, এই দেখেন 2017-র গাড়ি, 2017-র গাড়ি, 18 ডেলিভারি, 17-র গাড়ি, 18 ডেলিভারি। যারা নেবেন আজকে একটা ফিক্সড দাম বলবো, বেশি দাম দর করার সুযোগ নেই। গাড়িটা আমি রাখবো না ভাই, আমার মোটর সাইকেলের সিজন চলে এসেছে, আমি গাড়িটা সেল দেবো অল্প প্রাইজে। আজকে গাড়িটার দাম রাখবো, যারা নেবেন 5,70,000। রুটার নাঙল গাড়ি 5,70,000 দাম রাখবো, দাম দর করার কোনো সুযোগ নেই। তারপরও দরদামে হালকা সীমিত সম্মানই করবো। যারা নেবেন অতি দ্রুত ফোন দেবেন ভাই, অতি দ্রুত ফোন দেবেন, গাড়িটা সেল হয়ে যাবে। ভিডিও ছাড়ার আগেও গাড়িটার সাথে আমার একজনের সাথে আমার কথা হয়েছে। দেখেন মাঠঘাটের ভিতরে একই এবার কমপ্লিট গাড়ি, একটা জং মরিচা কোনো জায়গায় ফুললি গাড়ি কাজ করা, ফুললি একেবারে A to Z কাজ করা। দেখেন এইসব রং টং মাইরে মানুষ বলে যে ভাই চকচকে, কোনো কিছু তেল মারা নাই, কিচ্ছু করা নাই, একেবারে ন্যাচারাল, সব কিছু ন্যাচারাল। আর কিছু কথা বাড়ালাম না, যারা নেবেন স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো। তারপরে বলে আমার ফোন নাম্বার 01966718971, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।